বিশ্বে যা পরিবর্তন দেখতে চাও, সেই পরিবর্তন নিজেই হও। মহাত্মা গান্ধী। প্রতিটি সমস্যার মধ্যেই লুকিয়ে থাকে একটি সুযোগ। অ্যালবার্ট আইনস্টাইন। যেখানে পথ রয়েছে সেখানে যেও না, বরং এমন জায়গায় যাও যেখানে কোনো পথ নেই এবং নিজের ছাপ রেখে যাও। Ralph Waldo Emerson. সাফল্য চূড়ান্ত নয়, ব্যর্থতা মারাত্মক নয়। যা সত্যিই গুরুত্বপূর্ণ তা হল চালিয়ে যাওয়ার সাহস। উইনস্টন চার্চিল। সুখ আমাদের নিজের উপর নির্ভর করে। অ্যারিস্টটল। এটি সবসময় অসম্ভব মনে হয় যতক্ষণ না এটি শেষ হয়। নেলসন মান্ডেলা। যা আছে তা দিয়ে যেখানে আছো সেখানে যা করতে পারো তা করো। থিওডোর রোজভেল্ট। মহান কাজ করার একমাত্র উপায় হল যা করছো সেটিকে ভালোবাসা। Steve Jobs. সাফল্য দুর্ঘটনাজনিত হয় না, এটি একটি প্রক্রিয়া। এপিজে আব্দুল কালাম। এই তথ্য যদি আপনার ভালো লেগে থাকে তবে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন আর কমেন্ট করতে ভুলবেন না।